নমস্কার বন্ধুরা, আজকে আমরা আর্ধা তালের কয়েকটি বোলবাণী শিখব। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন, লাইক করুন। তো এই আর্ধা তাল ষোলো মাত্রা, এই ষোলো মাত্রা বোলবাণী আমরা আগেও শিখেছি ত্রিতালের সঙ্গে। তো ত্রিতাল যেমন আর্ধাটাও তেমন, একই মাত্রা, কিন্তু বোলবাণী একটু আলাদা, একটু আলাদাভাবে আমাদেরকে বাজাতে হবে, একটু আড়লয়ের মধ্যে দিয়ে। তো বোলবাণী আমি প্রথম বলে দিই কেমন। ধা ধিন ধিন না তিন তিন না তিন তিন দা ধিন ধিন। কেমন বোলবাণীটা একটু আরেকবার বলে দিই, বোলবাণীটা বলে দিই। ধা ধিন ধিন ধা ধিন ধিন না তিন তিন না ধিন ধিন, ঠিক এরকম। তো একবার বাজিয়ে দেখাই কেমন। ধা ধিন ধিন, আগে বলে রাখি ধার পর একটু সময় নিতে হবে, নার পর একটু সময় নিতে হবে। কেমন? ধা আ ধিন ধিন না তিন তিন, ঠিক এরকম দেখাই কেমন। ধা আ ধিন ধিন ধা আ ধিন ধিন না আ তিন তিন না আ ধিন ধিন, ওই আটা কিন্তু সময় নিতে হবে। কেমন? আরেকবার দেখে নিন। ধা আ ধিন ধিন ধা আ ধিন ধিন না আ তিন তিন না ধিন ধিন, ঠিক এরকম। এর মধ্যে আরেকটা জিনিস বাজাতে পারবেন কেমন? তা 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 খেটা তা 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 খেটা, কেমন? ধা ধিন ধিন ধা ধিন ধিন না তিন তিন না ধিন ধিন। এইটা যেমন আমরা ষোলো মাত্রা বাজাচ্ছি, সেক্ষেত্রে প্রথমের একটা বোলবাণী কম হয়ে যাবে। কেমন হবে? ধা ধিন ধিন, তারপরেই না তিন তিনে চলে যাবে। ধা ধিন ধিন দুবার ছিল, ওটা একবার হয়ে যাবে। কেমন? ধা ধিন ধিন না তিন তিন না ধিন ধিন তা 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 খেটা তা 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 খেটা ধা, ঠিক এইরকম। আশা করি বুঝতে পারলেন। তো এইবার এরই আরেকটা প্রকার আমি দেব। এটা কেমন? এটা হচ্ছে ধিনাক ধিন দা ধিন ধিনাক ধিন দা ধিন তিনাক তিন তা তিন তিনাক ধিন দা ধিন। এগুলো খুব হালকা গানের সঙ্গে বাজে। কেমন? ধিনাক ধিনাক ধিন দা ধিন ধিনাক ধিন দা ধিন তিনাক তিন তা তিন তিনাক ধিন দা ধিন, ঠিক এরকম। তো এর সঙ্গে আপনি এটাও বাজাতে পারেন, ধাত রেখে তা তেরে ধাত রেখে তা তেরে, মানে ধাত রেখে তা তেরে, এটা একটু ফাস্ট করতে হবে। কেমন? ধা তেরে কেটে তা তেরে খেটে, অথবা তেরে খেটা, ধা তেরে কেটা তা তেরে খেটা, ধা তেরে কেটে তা তেরে খেটা, ধা তেরে কেটে, এটা দুবার বাজবে। ধা তেরে কেটে তা তেরে কেটে একবার, আবার ধা তেরে কেটে তা তেরে কেটে একবার। কেমন বাজবে দেখুন, ধিন আক ধিন দা ধিন, ধিন আক ধিন দা ধিন, তিন আক তিন তা তিন, তিন আক ধিন দা ধিন, ধা তেরে কেটে তা তেরে কেটে ধা তেরে কেটে তা তেরে কেটে, ধিন আক ধিন, ধিন আক ধিন দা ধিন, তিন আক তিন তা তিন, তিন আক ধিন দা ধিন, ঠিক এরকম। তাহলে আমরা প্রথমটা শিখলাম কেমন? ধা ধিন ধিন ধা ধিন ধিন। এক্ষেত্রে ধাটা কিন্তু বন্ধ বায়া, ধা বন্ধ বায়া, একদম বন্ধ বায়া, কেমন? ধা। আর এগুলো ধিন ধিন কেমন? ধিন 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 ধিন, ঠিক এরকম। কেমন? ধা ধিন ধিন ধা ধিন ধিন না তিন তিন না ধিন ধিন। দ্বিতীয়টা কেমন? ধিন আক ধিন দা ধিন, ধিন আক ধিন দা ধিন, তিন আক তিন তা তিন, তিন আক ধিন দা ধিন। আর এর সঙ্গে কেমন বাজাতে পারবো? একটা হচ্ছে তা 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 খেটা তা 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 খেটা, আর একটা ধা তেরে তা তেরে ধা তেরে তা তেরে ধা তেরে, ঠিক এরকম ধা তেরে তা তেরে ধা তেরে তা তেরে। দেখুন, ধিন আক ধিন দা ধিন, তিন আক তিন তা তিন, তিন আক ধিন দা ধিন, ধা তেরে তা তেরে ধা তেরে ধা তেরে, ঠিক এইরকম। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।